Soma, আসো বাবা, আর একটু আছে, আসো। Hello everyone, good morning. সকাল সকাল ছেলেকে খাওয়ানোর চেষ্টা চলছে। কি বলবো, ওটস দিয়ে একটু খিচুড়ি বানিয়েছি, মুসুর ডাল গাজর দিয়ে খেতেই চাইছে না ছেলেটা আমার। তো চলো সকাল সকাল তাহলে আজকে ব্লগটা শুরু করলাম। আর কালকের ব্লগটা যারা দেখেছো তারা তো জানো কালকে আমাদের অ্যানিভার্সারি ছিল। তো সবাই যারা যারা এসেছিল সবাই ছিল সারা রাত, অনেক গল্প আড্ডা করে কাটিয়েছি সবাই মিলে। আর এই সকালবেলায় সবাই বেরিয়ে গেল, আমাদের পুচকু বাবাটাও চলে গেল। মনটা ভীষণ খারাপ লাগছে, ঘরে থাকলে একদম ঘরটা ভরা ভরা লাগে, এখন ফাঁকা করে দিয়ে চলে গেল। তো চলো আজকের ব্লগটা তাহলে শুরু করি। আর কালকে যা যা গিফট পেয়েছি, কালকে তো তোমাদের সঙ্গে সেভাবে কিছুই শেয়ার করতে পারিনি, আজকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তোমাদের দাদাভাইকে কি দিয়েছি, তোমাদের দাদাভাই আমাকে কি দিয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকে সকালবেলা উঠে না বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়েছিলাম, আবার দেখো আমার ছেলেটা কি করেছে। তো আবার এগুলো গোছাতে হবে। আর তোমাদের দাদা ভাই হচ্ছে বাজারে গেছে, একটু ঘরে রান্না বান্না তেমন কিছু নেই, ওই জন্য ওকে একটু বাজারে পাঠিয়েছি, দেখি কখন আসে। তো চলো দেখতে থাকো। এই লেখো, আচ্ছা এই লেখো, B B B B for ball, B for ball হয়ে গেছে, লাস্ট ফিনিশ, ফিনিশ হয়ে গেছে তো। এবার বি লেখো, বি সুন্দর করে লেখো। কি হলো, ওখানে ফেলেছো তুমি? মুছে দিচ্ছি। লেখো বি লেখো, এখানে বি লেখো। আচ্ছা আর নেই, ফিনিশ। বি লেখো, বি সুন্দর করে বি লেখো, লেখো লেখো লেখো। সি লেখো, সি লেখো। এবার
ছেলেকে সকাল সকাল খাওয়ানো যে কতটা ঝামেলা তারা একমাত্রই বুঝবে যাদের ছোট ছোট বাচ্চা আছে ঘরে। সত্যি একদম মাথাটা পাগল করে দেয়, মাথাটা মনে হয় যন্ত্রণা শুরু হয়ে যায় খাওয়াতে গিয়ে। তো কোনো রকম খাওয়ালাম, দেখলেই সাইকেল নিয়ে কতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ালাম। তারপর ওই যে পেন্সিল দিয়ে দিয়েছিলাম। আর ওর কিছুদিন ধরেই মানে একটা বাজে স্বভাব হয়ে গেছে, ও পেন্সিল দিয়ে না স্লেটে লিখতে চায় না। যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ ওই দেওয়ালগুলো ভরে ভরে এর থেকে জেড পর্যন্ত পুরো লিখবে। তো কি আর করা যাবে, ওইভাবেই ও সারাদিন লিখতে থাকে আর আমি সারাদিন মুছতে থাকি দেওয়ালগুলো। তো পেন্সিল দিয়ে দিয়েছিলাম আর ও লিখছিল আর আমি ওইভাবে ওকে খাওয়াচ্ছিলাম। তারপর খাইয়ে দাইয়ে দেখো এই যে বিছানাপত্র যা অগোছালো করেছিল ছেলেটা, সমস্ত কিছু আবার গুছিয়ে নিলাম, সুন্দর করে গুছিয়ে টুছিয়ে তারপর একটু জল খেয়ে নিলাম। রোজ সকালবেলা উঠেই জল খাওয়ায়, আজকে না আর খাওয়া হয়নি।
দেখো আমার পাগলাটা লিখছে, দেখি কি লিখেছো। এ বি সি সব কিছু লিখতে পারে, কিন্তু এখন মানে দুষ্টুমি করছে, লিখছে না। আর মুখে কি লাগিয়েছো? ই বাবা, ও সুন্দর করে একটু এ লিখে দেখিয়ে দাও তো, লেখো তো এ। দেখো কি সুন্দর লিখছে, বাহ। এবার একটু বি লিখে দেখাও। সবটা না লিখতে পারে, এর থেকে পুরো জেড পর্যন্ত নিজে নিজেই লিখতে পারে। বালি বাবা লি বাবালি। তো উপরে ঘর সমস্ত কিছু পরিষ্কার করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে রেখে এই যে চলে এসেছি নিচের ঘরে। আর কালকে রাত্রিবেলায় তো দেখিয়েছিলাম মানে রান্নাঘরটার কি অবস্থা হয়েছে। তো আগে এসেই আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর তোমাদের দাদাভাই তো বললাম বাজারে গেছে, এখনও আসেনি, ওই জন্য ভাবলাম আগেই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আর তারপর বাজার নিয়ে আসলে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে একবারে রান্নাবান্না বসিয়ে দেবো। আর তেমন করে না পরিষ্কার করলাম না, কেননা রান্না করতে হবে একটু পরেই, ওই জন্য কোনো রকম একটু সমস্ত কিছু গুছিয়ে হালকা করে গ্যাস ওভেনটা মুছে তারপর রেখে দিয়েছিলাম। আর তেমন করে মানে সুন্দর করে পরিষ্কার করিনি, ভাবলাম একবারে দুপুরে রান্নাবান্না করে তারপর সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দেবো। আর তারপর আর কি যা বাসনপত্র বেরিয়েছিল ওগুলোই দেখো ঘষে মেজে একদম পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকটা না বাসন বেরিয়েছিল কালকে, যেহেতু বিরিয়ানি টিরিয়ানি বানানো হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তো হাঁড়ি কড়াই থালা বাসন অনেকটা ছিল। আমার বাসন ধুতেই আজকে অনেকটা টাইম কেটে গেছে। এই যে বেসিনটা দেখতে পাচ্ছ একদম উপচে পড়ছিল, এত বাসন হয়ে গেছিলো। তো ওই জন্য সমস্ত কিছু আগে পরিষ্কার করে নিলাম, থালা বাসন মেজে পরিষ্কার করে নিলাম। আর তারপর এই যে তোমাদের দাদাভাই চলে এসছে বাজার থেকে, আর নিয়ে এসছে হচ্ছে মাছ, রুই মাছ। তো মাছ আনলে কিন্তু ওই ধুয়ে দেয়, মাছগুলো ধুয়ে ভেজে দেয়। আমি না ভালো করে মাছটা ধুতে পারি না, কেন কি জানি, আমার ছোটোবেলা থেকেই অভ্যাস নেই না, ওই জন্য সব সময় মাছ আনলে ওই ধুয়ে পরিষ্কার করে ভেজেও দেয়। আর এই যে তারপর আমি এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি।
তো এই যে চা রেডি। আর আজকের চাটা দেখেছো একদম অল্প হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো অল্প অল্প করেই দুজনে খেয়ে নিলাম। আর কদিন ধরে তো আমাদের এরকমই ব্রেকফাস্ট হচ্ছে, মানে সকালবেলায় কিছু খাওয়াই হচ্ছে না বলতে গেলেই, চা বিস্কুট ব্রেড এসবই খেয়ে থাকছি আমরা। তো কালকে থেকে ভাবছি যে সকাল সকাল উঠে একটু রান্না বান্নার চেষ্টা করব, কিছু একটা ব্রেকফাস্ট বানাবো। তো ওদিকে তোমাদের দাদাভাই যেহেতু মাছ ধুচ্ছিল, আমি দেখো ওকে চাটা খাইয়ে দিচ্ছিলাম। আর চা বলো খাইয়ে দেওয়া যায়, ও বারবার বলছিল আমাকে খাইয়ে দাও খাইয়ে দাও, আমি আর হাত ধুয়ে মানে খেতে পারবো না। তো কোনো রকম ওকে খাইয়ে দিলাম। আর তারপর যেটা আমার মানে রোজকার ডিউটি, আমি কিন্তু ওকে ভীষণ জ্বালাই, ও কাজ করতে আসলেই আমি ওকে ভীষণ জ্বালাই খোঁচাই। এটা আমার কেন জানি না খুব ভালো লাগে করতে, আর হয়তো সবাই করে এটা।
কি হচ্ছে কি, তোমরা কি করছো দুজনে?
ভূত।
কি করছো?
ভূত আছে,
ভূত আসছে, ঢুকে গেছো?
হ্যাঁ।
সেটা কি কথা? এই বাবা, এই দেখো দুজনাকে এক বক্সের মধ্যে ঢুকে বসে আছে। মামা কোথায় গেছো?
ভূত আছে, লিখা গেলি।
ও কি একটুখানি বাংলা একটুখানি ভোজপুরি বলছে। কি বলছো বলো? দাঁড়াও Soma চুপ করো Soma. আচ্ছা Soma
লুকা গেলি, ভূত আছে।
লুকা গেইনি। এদিকে তাকাও দুজনে, একটু হাসো। এইদিকে এইদিকে তাকিয়ে হাসো, মাম্মার দিকে তাকিয়ে। বাবালি।
ওদিকে তোমাদের দাদাভাই মাছগুলো ধুয়ে ভেজেও দিচ্ছিল, আর আমি ভাবলাম ওই টাইমে আমি রান্নাবান্না সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে ফেলি। আর আজকে রান্না হচ্ছিল সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো ওই জন্য সমস্ত কিছু রেডি টেডি করে রেখে তারপর আমি স্নান করে একবারে চলে এসেছিলাম রান্নাঘরে রান্নাবান্নার জন্য। তো এই যে দেখো রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছিলাম, আর করেছিলাম হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তোমাদের দাদাভাই কিন্তু দুটোই খেতে পছন্দ করে, মাছের ঝোল মানে সজনে ডাঁটা দিয়ে যে মাছের ঝোলটা হয় এটা কিন্তু অনেক পছন্দ করে ও খেতে। আমার অতটা ভালো লাগে না, যদিও সজনে ডাঁটার গন্ধটা আমার ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই অনেক পছন্দ করে, ওই জন্য বানিয়ে দিয়েছিলাম ওকে মাছের ঝোলটা। ওকে মাছের ঝোলটা বানিয়ে দিয়ে এপাশে দেখো আমি ডালটাও বসিয়ে দিয়েছিলাম। ডালটা তো ভালোভাবে সিদ্ধ করেই নিয়েছি। আর তারপর এখন দেখো আদা জিরে লঙ্কা বাটা শুধু এই মশলাটাই দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নিয়ে এবার মাছের মাথাগুলো হালকা করে ভেঙে দিয়েছিলাম যাতে মশলাটা ওর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর তারপর কি ডালটা ঢেলে দিয়েছিলাম। তো এইভাবেই সিম্পলভাবেই রান্না করি। আর লাস্টে গরম মশলা ধনে পাতা দিয়ে নামিয়ে নিই। আর টমেটো দিলেও ভালো লাগে, কিন্তু টমেটো ছিল না ঘরে, ওই জন্য আর দেওয়া হয়নি।
তো এই যে তোমাদের দাদাভাই এসছে আর আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। কেমন হয়েছে গো? ভালো হয়েছে সত্যি? কোনটা বেশি ভালো হয়েছে, ডাল কি মাছের ঝোল?
মাছের ঝোল।
মাছের ঝোল।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর আমি হচ্ছে সোমাংশকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও যেহেতু ঘরে ঘুমোচ্ছে ওই জন্য আমাকে বাইরে আসতে হলো ভিডিওটা বানানোর জন্য। তো চলো এবার দেখাই তোমাদের কি কি গিফটের পালা হয়েছে। প্রথমেই দেখাই তোমাদের দাদাভাইকে আমি যে শার্ট দুটো দিয়েছি। এই যে একদম সিম্পল কুর্তা টাইপের শার্ট, আর কালকে না একদম কুচকে ফুচকে রাখা হয়েছে সব। এই যে কুর্তা এটা, আর একটা এই যে হোয়াইট কালারের মধ্যে একদম সিম্পল হচ্ছে। এটা দুপাশে পকেট দেওয়া। এইরকম শার্ট যদিও পরেনি, এটাই প্রথম আমি ওর জন্য নিলাম। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আমার একটা কুর্তি, এটা দিয়েছে হচ্ছে ভাই, মানে তোমাদের দাদা ভাইয়ের ভাই। কালারটা কিন্তু আমি পছন্দ করে নিয়েছি। আর এর সঙ্গে এই যে প্যান্ট আছে, প্লাজো প্যান্ট। আর একটা শোপিস পেয়েছি, যেটা কালকে সমস্ত কিছু যদিও খোলা হয়ে গেছে। এটা হচ্ছে সামনের ঘরে যাদের বলা হয়েছিল ওই ঘর থেকে দিয়েছে। কি কিউট না? এটা তোমাদের দাদা ভাই, এটা আমি। আর এবার দেখাই তোমাদের দাদা ভাইয়ের দেওয়া গিফট। বাবা বের করতে গিয়েই হাতে লেগে গেল। এই যে এই বক্সটা কিন্তু কদিন আগে দিয়েছিল, anniversary তে দেয়নি। আর এই বক্সটা আগে। আর গিফট হচ্ছে এই যে কিউট কিউট একটা কানের দুল, ভীষণই কিন্তু সুন্দর দেখতে, ডিজাইনটা একদমই আনকমন, ভীষণ ভালো লেগেছে আমার। তো এই যে দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো অনেক অনেক পছন্দ হয়েছে। তো এই ছিল গিফট। আরেকটা কি বলে ঘরে সাজানোর ফুলদানি টাইপের পেয়েছিলাম, মানে সামনে ঘরেরই একজনা দিয়েছিল। ওটা কালকে খুলতে খুলতেই সমাংশ একদম নষ্ট করে দিয়েছে, ফুলগুলো টেনে টেনে না সব ছিঁড়ে দিয়েছে। তো চলো এখন আমি একটু রেস্ট করে নিই, সোমাংশের পাশে গিয়ে শুয়ে পড়ি, তারপর সন্ধ্যাবেলা আবার আসছি।
তো এই যে দেখো কানের দুল ডিজাইনটা দূরে থেকে না ভালো বোঝা যাচ্ছিল না, তো এই যে দেখো ডিজাইনটা কাছের থেকে তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম।
কেমন হয়েছে জানিও। আর এই যে তোমাদের দাদাভাই এসেছিলো আবার, জানো তো, এই যে একটুখানি ম্যাঙ্গো জুস দিয়ে গেল, কিনেছিল, ওটা আবার আমার জন্য আবার একটু দিয়ে গেল, তো ওটাই খাচ্ছিলাম বসে বসে। ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এই যে মশাই এসছে, অনেকক্ষণ হয়েছে এসে। কি করছো? মোবাইল খাটছিল, যেই দেখলো আমি ক্যামেরাটা অন করেছি, মোবাইলটা দেখো পাশে রেখে দিয়েছে। আর এই যে সোমাংশের একটা জামা অর্ডার করা হয়েছিল, অনেকগুলোই করা হয়েছে, তার মধ্যে একটা এসছে। চলো খোলো তো দেখি কেমন এসছে। উঠে একটু বসো, এত কেন কুড়ে তুমি? বাবা, এ তো মেয়েদের মেয়েদের লাগছে বলো।
তুমি আমার ছেলেকে মেয়ে বানিয়ে হিসাবে।
ওয়াও, হবে তোর গায়ে?
হ্যাঁ।
ভালো লাগছে দেখতে তো, কিউট, কিন্তু মেয়ে মেয়ে লাগছে বলো।
হুম।
ও গেঞ্জিটা
দেখো লেগ।
ওয়াও, ভালো লাগছে। আর অনেকগুলো অর্ডার করা হয়েছে, দেখা যাক কবে আসে। কি হচ্ছে রে?
বাজার
পটাকা ফুটছে, ওই দেখো পটাকা ফুটছে।
আমার টাকা এখানে করবো।
হ্যাঁ ওলে বাবা, তুমি পটাকা দেখতে এসছো?
হ্যাঁ।
তাই দেখো, ওখানে হয়তো বিয়ে টিয়ে কিছু একটা হচ্ছে, দেখো পাগলা। রাত্রিবেলার খাওয়া দাওয়া হচ্ছে, আর এই মশাইকে দেখো, এইভাবে কে খায় ভাত? তোমার বসার জায়গা নেই ঘরে? ওটা কি ভঙ্গি? এই বাবা, দেখো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছে, তারপরেও শুধু ভাত মনে হয়, মাছের ঝোল ডাল সমস্ত কিছু রয়েছে, কিন্তু শুধু ভাত খাচ্ছে। দেখো এই মানে পাপা ছেলে যে কি পেয়েছে, শুধু ভাত খেতে যে এদের কত ভালো লাগে।
মামা,
কি মাম্মা, কি নেবে,
এটা কাটবো,
কি নেবে তুমি বলো?
কাটবো এটা বাইক।
দেখেছো ওই প্লাস চেয়েছে, ওগুলো নিতে হয় না, ওগুলো ভালো না,
বাইক কাটবো, কাটবো।
ওগুলো না, ওগুলো ভালো না বাবা। ওই যে তুমি পটাকা দেখছিলে না, পটাকা দেখো যাও, ওই যে বাইরে দিয়ে পটাকা দেখো যাও।
কই মামা কই?
ওই দেখো ফুটছে, কিন্তু এখান থেকে দেখা যাবে না।
হ্যাঁ।
রাত্রিবেলার খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, আর অনেকটা ডাল মাছের ঝোল সব বেঁচে গেছিলো, ওই জন্য এগুলো দেখো ওই যে বাটিতে করে করে ফ্রিজে রেখে দিলাম, কারণ নষ্ট করে তো লাভ নেই, কালকে আবার গরম করে খাওয়া যাবে, ওই জন্য রেখে দিলাম কালকে খাওয়ার জন্য। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।